আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে কোনো স্বপ্নদ্রষ্টা যদি কোনো মৃত ব্যক্তির সাথে খেতে অথবা ভ্রমণ করতে দেখে এর অর্থ কি হয়। দর্শক, সাধারণত কোনো স্বপ্নদ্রষ্টা যদি মৃত ব্যক্তির সাথে ভ্রমণ করতে অথবা কোনো কিছু খেতে দেখে, দর্শক এর অর্থ বেশি ভালো হয় না। তবে কোনো কোনো ক্ষেত্রে এর অর্থ ব্যতিক্রম হতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আমরা যখন ঘুমের মধ্যে চলে যাই তখন মৃত ব্যক্তিকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের দেখতে পাই। বিশেষ করে অনেক সময় দেখতে পাই জীবিত ব্যক্তিকে মৃত, আবার অনেক সময় দেখতে পাই মৃত ব্যক্তিকে জীবিত, আবার অনেক সময় দেখতে পাই মৃত ব্যক্তি আমাদের কাছ থেকে কোনো কিছু চাচ্ছে। দর্শক, এরকম নানা রকম স্বপ্ন মৃত ব্যক্তিকে নিয়ে আমরা দেখে থাকি। তবে আজকে ভিডিওটির মধ্যে মূলত আপনারা জানতে পারবেন স্বপ্নে কোনো স্বপ্নদ্রষ্টা যদি কোনো মৃত ব্যক্তির সাথে খেতে অথবা ভ্রমণ করতে দেখে এর অর্থ কি হয়। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা বা তাবিজ জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত যেই সকল ব্যাখ্যা আমার চ্যানেলটিতে আমি দিয়ে থাকি অথবা ভিডিও তৈরি করে থাকি, এর অধিকাংশ বা সিংহভাগই হচ্ছে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির স্বপ্নের ব্যাখ্যা নামক তাবির গ্রন্থটি থেকে। তাছাড়াও মাঝে মধ্যে বিভিন্ন সময় কোরআন এবং হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যাগুলো করে থাকি। দর্শক, আজকে ভিডিওটির মধ্যে আপনারা আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির ব্যাখ্যা সাপেক্ষে কোরআন এবং হাদিসের আলোকে আজকে স্বপ্নের ব্যাখ্যাটি আপনারা জানতে পারবেন। দর্শক, আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই বলেন, যদি স্বপ্নে কেউ মৃত ব্যক্তিকে দেখে তাহলে তাকে যে অবস্থায় দেখবে সেটাই বাস্তব বলে ধরা হবে, তাকে যা বলতে শুনবে সেটা সত্যি বলে ধরা হবে, কারণ সে এমন জগতে অবস্থান করছে যেখানে সত্য ছাড়া আর কিছু নেই। যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা অবস্থায় বা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ শীর্ণ স্বাস্থ্য বা খারাপ পোশাকে দেখে তাহলে বুঝতে হবে ভালো নেই। তার জন্য তখন বেশি করে মাগফিরাত কামনা ও দোয়া প্রার্থনা করতে হবে। দর্শক, কোনো স্বপ্নদ্রষ্টা স্বপ্নে যদি দেখে কোনো মৃত্যু ব্যক্তির সাথে ভ্রমণ করতে অথবা মৃত্যু ব্যক্তির সাথে একসাথে পানাহার করতে, দর্শক তাহলে এর অর্থ হবে অচিরেই এই স্বপ্নদ্রষ্টার অন্তিম যাত্রা হতে পারে, অথবা নিজের যদি অন্তিম যাত্রা নাও হয় অন্ততপক্ষে নিজের আত্মীয় স্বজনের মধ্য থেকে যেই সকল মুরব্বী অথবা মানুষেরা মুমূর্ষু রয়েছে তাদের অন্তিম যাত্রা হতে পারে। কারণ মৃত্যু ব্যক্তির সাথে ভ্রমণ করা অথবা একসাথে পানাহার করার অর্থ হলো তাদের সাথে অচিরেই মিলিত হওয়া। তো সেক্ষেত্রে হতে পারে নিজের অন্তিম যাত্রা অথবা নিকটতম আত্মীয় স্বজনের কারো অন্তিম যাত্রা। দর্শক, এ সম্পর্কে হাদিস থেকে কয়েকটি উদাহরণ পেশ করছি।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিদ্রোহীরা যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করল, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গতরাতে স্বপ্ন দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, আমাদের সাথে তুমি ইফতার করবে। ঠিক ওই দিনই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন ইফতার করার জন্য। আর যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তখন দুনিয়াতে নেই, সেহেতু মৃত ব্যক্তি জীবিত ব্যক্তিকে আহ্বান করলে বা কোনো কিছু পানাহারের জন্য ডাকলে বুঝতে হবে ওই ব্যক্তির অন্তিম শয্যা নিকটবর্তী হয়ে গেছে। দর্শক, অত্র হাদিসটি থেকে আমরা বুঝতে পারি মৃত্যু ব্যক্তির সাথে পানাহার অথবা ভ্রমণ করার অর্থ হলো অচিরেই তাদের সাথে মিলিত হবে। দর্শক, তবে আপনি যদি দেখেন অন্য কোনো ব্যক্তিকে মৃত ব্যক্তির সাথে পানাহার করতে অথবা ভ্রমণ করতে, তাহলে বুঝবেন ওই ব্যক্তি অচিরেই মৃত্যুবরণ করতে পারে। আর যদি দেখেন নিজেকে পানাহার করতে অথবা ভ্রমণ করতে, তাহলে নিজেও হতে পারে অথবা নিকটতম আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেউ মৃত্যু হতে পারে।